গরিব, আমার বাবা যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারছেন না। আমাকে যদি কেউ পছন্দ করেন তাহলে আমি বিয়ে করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের জীবন গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম তমা,
তো আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা নেই, বাবা আছে, আমি একা।
ও, আপনার মা কি মারা গেছে নাকি হয়েছে?
হ্যাঁ, আমার মা মারা গেছে।
আপনি কি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, করেছি।
কতটুকু পড়াশোনা করছেন?
এসএসসি।
এসএসসি পরীক্ষা দিয়েছেন না? আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 24।
বয়স 24। আচ্ছা, মূলত আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি, আমি গরিব, আমার বাবা যৌতুকের জন্য আমাকে বিয়ে দিতে পারছেন না। আমাকে যদি কেউ পছন্দ করেন তাহলে আমি বিয়ে করব। আমি বিয়ে করতে চাচ্ছি আর কি।
ও, বুঝতে পারছি। আচ্ছা, যাই হোক, আমাদের ক্যামেরার সামনে বড় আশা করে আসছেন। যাই হোক, দেশ প্রবাস থেকে আপনার ভিডিও দেখছে, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে লক করে বা পছন্দ করে বিয়ে করতে চায়, আপনি কি প্রবাসী ছেলেকে পছন্দ করবেন বা বিয়ে করবেন?
হ্যাঁ, করব।
আচ্ছা, সে থাকে বাইরে, আপনি থাকেন বাংলাদেশে, 2-3 বছর পরে আসবে, তাহলে আপনার ঝামেলা হবে না, সমস্যা হবে না?
সে যদি আমার দায়িত্ব নেয়, আমাকে দায়িত্ব নিয়ে হেফাজতে রাখে, ভালো মতো রাখে, তাহলে আমি থাকবো।
আচ্ছা, আপনি তো মুসলমান না?
হ্যাঁ।
নামাজ কালাম তো পড়া হয়?
হ্যাঁ।
দেখেন দর্শক বন্ধু, কতটুকু মানুষ অসহায় হলে পরে ক্যামেরার সামনে আসে বা আমাদের এখানে এসে হয়তো ভালো কিছুর জন্য আসে, না হলে আসতো না। যে এত সুন্দর, এক কথায় হলো গোবরে পদ্ম ফুল। আর যদি কোনো অ্যাপালিটি থাকতো, ভালো কোনো ফ্যামিলির একটা মানে টাকা পয়সা থাকতো, এরকম ফ্যামিলির বিয়ে হতো, তাহলে এতদিনে বিয়ে হতো বা ভালো একটা জায়গা প্রতিষ্ঠানে একটা থাকতো। কিন্তু টাকা পয়সা নাই বিধায় আমাদের এখানে হেল্পের জন্য আসছে। তো যাই হোক, আমাদের ভিডিও দেশ প্রবাস থেকে দেখছেন, এই মেয়েকে যদি ভালো লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। যাই হোক, আপনাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে নাকি সিঙ্গেল ফ্যামিলি ভালো লাগে?
যৌথ ফ্যামিলি ভালো লাগে।
যৌথ ফ্যামিলি ভালো লাগে।
হ্যাঁ।
এখন তো মানুষ চায় যে মডেল কালচার চায়, শুধু স্বামীকে নিয়ে এনজয় করবে, ঘুরবে ফিরবে। কেন আমি শ্বশুর শাশুড়ির দায়িত্ব নেবো, কেন আমি এগুলো ঝামেলা জড়াবো, আমি শুধু স্বামীকে নিয়ে বাঁচতে চাই। আপনার ওর ডিপেন্ড কেন?
আমার ছোটোবেলায় মা মারা গেছে, তো এজন্য মায়ের অভাব আছে, সবাইকে নিয়ে ভালো থাকতে। আমার ফ্যামিলিতে তেমন কেউ নেই। আমি এজন্য চাইতেছি যৌথ ফ্যামিলি, যেন সবাইকে নিয়ে আমি ভালো থাকি বা সবার ভালোবাসা পাই, সবার আদরে থাকি, এটাই, আর কিছু না।
ও, আপনি চাচ্ছেন যে আপনার মা নাই, আপনি শাশুড়িকে মায়ের মতো আগলে রাখতে চান, তার কাছ থেকে আপনি মায়ের ভালোবাসা পেতে চান, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, জি।
তো যাই হোক, আপনাকে প্রবাসী কোনোভাবে বিয়ে করে বাড়িতে রেখে গেল, আবার দুর্বলতার সুযোগ নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে তো আবার খারাপ কোনো আচরণ করবেন না।
এটা তো আমি কখনোই করব না।
সত্যি তো?
জি।
আচ্ছা, তাহলে আমাদের ভিডিওর সামনে যেহেতু আসছেন, দেশ প্রবাস থেকে অনেকে লক করবে, তো আপনাকে কীভাবে পাবে? আপনার ফোন নাম্বারটা আমাদের স্ক্রিনে দিয়ে দেন।
ভাই, আমার তো ফোন নাম্বার নাই, আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
দর্শক বন্ধু শুনতে পারলেন, ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। মেয়েটার কোনো ফোন নেই, মেয়েটার কোনো ফোন নেই, কেউ ভিডিও কল দেবেন না। আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব, অডিও কল দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।